<laughs> ছাগল কাণ্ডে ইফাতের বাবাকে, কে আমার বাবা? ইফাত পড়ে গেছে বিপদে। নিজের দুর্নীতি ঢাকতে রাজস্ব কর্মকর্তা নিজের ছেলেকে অস্বীকার করলেন। যাই বলতে হবে পিওর, রিয়েল, অথেন্টিক, হকালালি কথা বলতে হবে। সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে হবে। পা চাটতে আসিনি, পা চাটার কোনো সুযোগ নেই। মরলে শহীদ, বাঁচলে গাজী। বর্তমান সোশ্যাল মিডিয়াতে আপনি যে প্ল্যাটফর্মে যান না কেন, যেখানে যান সেখানেই আপনি দেখবেন ইফাত নামে যে ছেলেটা 15 লক্ষ টাকা দাম হাঁকানো ছাগলটি 12 লক্ষ টাকা দিয়ে কিনেছিল, এই ইফাত এবং ইফাতের বাবা এবং এই ছাগল কাহিনী। তা আমরা এই বিষয়টা একটু বিস্তারিত প্রমাণসহ জেনে নেই, তারপরে আমরা একটু আলোচনা করি। রাজস্ব কর্মকর্তা মতিউর 15 লাখের খাসি কিনে ভাইরাল ইফাতের আমার ছেলে না। অর্থাৎ এই যে ইফাত নামে ছেলেটি আপনার 15 লক্ষ টাকার খাসি 12 লক্ষ টাকা দিয়ে কিনে এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সে পরিচয় দিয়েছে যে এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান হলো তার পিতা। কিন্তু একজন লোক, এই মতিউর রহমান যে রাজস্ব কর্মকর্তা, ইনি 78,000 টাকা বেতন পায়। এই 78,000 টাকা বেতন পাওয়া পরিবারের একটা সন্তান বাবাকে 15 লক্ষ টাকার দাম হাঁকানো ছাগল 12 লক্ষ টাকা দিয়ে কিনে বাবাকে উপহার দিয়েছে কুরবানির উপলক্ষে। তাহলে বাবার ইনকাম কত? এই বিষয়টা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে, তখন এই ইফাতের বাবা রাজস্ব কর্মকর্তা মতিউর ইনি দেখতেছে যে আমি যে অবৈধ টাকাটা ইনকাম করতেছি বা ওই অবৈধ ইনকামের টাকাটা এখন যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসটা ভাইরাল হয়ে যায়, আর ইফাত যে আমার সন্তানটা যদি জানাজানি হয়ে যায়, তাহলে দুদক থেকে আমার উপর প্রেশার আসবে এবং আমার যত সম্পত্তি আসবে জব্দ করবে এবং আমার কাছে এর একটা জেনুইন হিসাব চাবে। এই কারণে সন্তানকে অস্বীকার করলো রাজস্ব কর্মকর্তা। আমরা আরও একটু ক্লিয়ার হই। রাজস্ব কর্মকর্তা মতিউর, এর নাম হলো মতিউর, 15 লাখের খাসি, অর্থাৎ এর ছেলে 15 লাখ টাকা দিয়ে একটা খাসির দাম চাইছিল সেই এগ্রো ফার্মের মালিক, কিন্তু এই ইফাত নামের ছেলেটি সেই খাসিটি 12 লাখ টাকা দিয়ে কিনেছিল। আমরা আরেকটু বিস্তারিত দেখি। যার ছেলে 38 লাখ টাকা দামের 4টি গরু, 38 লাখ টাকা দামের 4টি গরু, আপনি চিন্তা করছেন, এবং 12 লাখ টাকা দামের সাদেক এগ্রোর সেই ভাইরাল খাসি কুরবানি দিয়েছেন। ছেলের আবদার পূরণের সচেষ্ট একজন স্নেহশীল বাবা। এই বাবাটা এত স্নেহশীল, প্রায় 1 কোটি টাকার কুরবানির পশু ক্রয় করছে এর সন্তান। তাহলে এই ছেলেকে কতটা ভালোবাসে। মূল বেতন 78,000 টাকা। এই যে আপনার রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান নাম, এর মূল বেতন 78,000 টাকা।
মূল বেতন 78,000 টাকা হওয়া সত্ত্বেও কি প্রচণ্ড কষ্ট করে সারা জীবনের সঞ্চয় তুলে দিলেন ছেলের হাতে, শুধু একদিনের কুরবানির শখ পূরণের জন্য। এদিকে ছেলের 1.5 কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার, একটি এলিয়েন, একটি টয়োটার আরও দামি গাড়ি কিনে দিয়েছেন এই পরিশ্রমী বাবা। উনি 78,000 টাকা বেতন পেয়ে এত পরিশ্রমী এবং এত স্নেহশীল বাবা, তার সন্তানকে উনি গাড়ি কিনে কি কি গাড়ি উপহার দিয়েছে? ল্যান্ড ক্রুজ মানে কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার, একটি এলিয়েন, একটি টয়োটার আরও দামি গাড়ি কিনে দিয়েছেন এই পরিশ্রমী বাবা। তাহলে সন্তানকে কি পরিমাণ ভালোবাসেন, সারা জীবন ধরে কষ্ট করে করে উনি যে অর্থটা ইনকাম করছেন, সেই অর্থটা কি করছে, ওনার ছেলের পিছনে ব্যয় করছে। না, খুব ভালো বাবা, 78,000 টাকা বেতন করে ছেলের 1 কোটি টাকা দেন হচ্ছে কুরবানি দেওয়ার জন্য। তাহলে বোঝা যাচ্ছে উনি যথেষ্ট পরিমাণ ই করেন। এই যে কর্মকর্তার নাম, তার কর্মকর্তার সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জানি। Doctor Mohammad Motiur Rahman, custom excise ও ভ্যাট অ্যাপিলাট ট্রাইব্যুনাল সদস্য, জাতীয় রাজস্ব বোর্ড। এখন আপনি চিন্তা করেন যে কী রকম বাবা তার সন্তানের মানে স্নেহশীল বা সন্তানের কষ্ট লাঘব করার জন্য, খুশি করার জন্য 1 কোটি টাকা দিয়েছে কুরবানির জন্য। আমার মনে হয় যারা মূলধারার সংবাদ প্রেরণ করে, মূলধারার সংবাদ আপনার করে বেড়ায়, এদের ফুললি এই রিফাতকে এবং এই মতিউর রহমানকে আসলেই তাদের সাথে বাবা ছেলের সম্পর্ক আছে কিনা, না এই মতিউর রহমান তার দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য জন্মদাতারা ছেলেকে অস্বীকার করতেছে। এটা মূলধারার খবর যারা আপনার প্রতিবেদন করে বা মূলধারার খবর যারা করে বেড়ায়, এরাই সঠিকভাবে এই তথ্যটা দিতে পারবে। তবে মূলধারার একটা খবর থেকে দেখা গেল যে এই ইফাত মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর ছেলে, কিন্তু এখন ইফাতও বিশ্বাস করতেছে না যে মতিউর রহমান তার বাবা, এবং মতিউর রহমানও বিশ্বাস করতেছে না যে ইফাত তার ছেলে। এরা চাচ্ছে যে তাদের দুর্নীতি যাতে ফাঁস না হয়। 78,000 টাকা বেতনের একজন ব্যক্তি কিভাবে 1 কোটি টাকা দিয়ে কুরবানি দিতে পারে? দর্শক, এই বিচার আপনাদের উপরেই থাকলো। আল্লাহ হাফেজ।